প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ, নামাজ রোজার কিছুই নাই, ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ। রোজ সকালে শুনতাম আমি আল কোরআনের বাণী রে, আল কোরআনের বাণী, এখন শুনি সারে গামার হিন্দি ফ্যান ফ্যানানি, ঠিক না? ধর্ম প্রাণ মুসলমান এখন হইয়াছে মডার্ন, ধর্ম প্রাণ ধর্ম প্রাণ, আমরা বড়ই ধর্ম প্রাণ, নামাজ রোজার কিছুই নাই, ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ। প্রতিদিন কোরআন শিখাই যে তার পকেট যায় ফাঁকা রে, তার পকেট যায় ফাঁকা। সপ্তাহে দুই দিন গান শেখাই যে নাই যে হাজার টাকা আসে না নাই। ইমাম সাহেব সারা মাস কোরআন শেখায়, কিন্তু সারা মাস পরে দুইশো টাকা হাতে ধরিয়ে দেওয়ার মতো লোক আসে না নেই। আমার ভাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলতেছে, ও বান্দারা তোমরা শুনে রাখো, পৃথিবীর জমিনে যারা কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন করতে চাও না, যারা কোরআন পড়তে চাও না, যারা কোরআন জানতে চাও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি দুনিয়ার পৃথিবীর জমিনে তাদেরকে শাস্তি দেব না, বরং তাদের কিয়ামতের ময়দানেও তাদেরকে শাস্তি দেব। আল্লাহ তাআলা বলতেছেন কেমন শাস্তি তাদেরকে দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল ফুরকান ত্রিশ নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ওয়াকালা রাসূলু ইয়া কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে, ওই কিয়ামতের ময়দানে কেউ কথা বলতে পারবে না, কিন্তু আমি এমন একজন নবীকে পাওয়ার দিয়েছি, ওই নবী শুধু আমাদের কিয়ামতের ময়দানে কথা বলবে। চিৎকার দিয়ে বলেন না, সেই নবীর নামটাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাদের উম্মত, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই কিয়ামতের ময়দানে তোমার নবী কিয়ামতের ময়দানে সাক্ষী দেবেন, বলবেন ও আল্লাহ আমার উম্মতদেরকে আপনি জান্নাতে দিয়ে দেন। কিন্তু ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কিন্তু ওই নবী কিছু মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যাবে ওই কিয়ামতের ময়দানে। আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ, তারা কারা, তারা কারা যারা ওই কিয়ামতের ময়দানে যাদের বিপক্ষে নবী দাঁড়িয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যারা পৃথিবীর জমিনে কোরআনকে পরিত্যাজ্য করেছিল, পরিত্যক্ত করেছিল। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। অসংখ্য মানুষ আছে দুনিয়ার জমিনে কোরআনকে পরিত্যাগ করে দিয়েছে, কথা বলে আছে না নেই? আল্লাহ তাআলা বললেন ওই রাসূল কিয়ামতের ময়দানে তার বিপক্ষে এগেইনস্টে সাক্ষী দিবে। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই কোরআনের কোরআনুল কারীমের কারণে আমি তেইশটা বছর বালিশের ভিতরে মাথা দিতে পারি নাই, যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার কারণে বদরের প্রান্তরে যুদ্ধ করেছি, যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার কারণে তায়েফের ময়দানে আমি রক্ত ঢেলে দিয়েছি, যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার কারণে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে মাথার ভিতরে হেলমেট ঢুকে গিয়েছে, যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার কারণে যেই কোরআনুল কারীম প্রতিষ্ঠার কারণে আমার সারা জীবনের সমস্ত সুখকে বিসর্জন দিয়েছি, সেই কোরআন এই ব্যক্তি করতে চাইনি, সেই কোরআন ধরতে চাইনি, সেই কোরআন জানার জন্য চেষ্টা করেনি। ও আল্লাহ, এটা কখনো আমার উম্মত হতে পারে না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কোরআন সাক্ষী দিচ্ছে, সূরা ফুরকান আয়াত নম্বর তিরিশ। আল্লাহর কাছে জানতে চাইলাম, ও আল্লাহ, আপনি কোরআনুল কারীম যে না শেখে তার জন্য আপনি আর কি শাস্তি রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা তাহার ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী আপনি জানিয়ে দিন, যারা কোরআন পড়বে না, কোরআন জানবে না, কোরআন বুঝবে না, কোরআন অনুযায়ী জীবনটা গঠন করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব, তাদের জীবনটা সংকীর্ণ করে দেব। মুফাসসিরগণ বলতেছেন সংকীর্ণ করে দেওয়ার দুইটা অর্থ। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে থাকবে, কিন্তু দুনিয়ার জমিনে তার সুখ শান্তিকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবে। এরকম ব্যক্তি আছে না নেই? লাখ লাখ টাকা আয় করে কিন্তু গরুর গোশত খাওয়া নিষেধ। আপনাদের গ্রামে এরকম ব্যক্তি আছে না নেই? কথা বলে, লাখ লাখ টাকা আয় করে, চায়ের ভিতরে চিনি খাওয়া যাবে না, আছে না নেই? লাখ লাখ কোটি কোটি টাকা আয় করে কিন্তু বালিশে মাথা দিতে পারে না, সারা রাত ঘুম হয় না, এরকম ব্যক্তি আছে না নেই? আমার ভাইরা, তাহলে দুনিয়ার জমিনে তার জীবনটা সংকীর্ণ করে দেবে, তার পরিবারের লোক তাকে ভালোবাসবে না, তার স্ত্রী তাকে ভালোবাসবে না, তার সন্তান তাকে ভালোবাসবে না, সমাজের লোক মুখে মুখে ভালোবাসলে অন্তরে তাকে ঘৃণা করবে। বুঝবেন ওই ব্যক্তির জীবনটা আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দিলেন। এই আয়াতের দ্বিতীয় নম্বর মুফাসসিরগণ বলতেছে তার জীবনটা সংকীর্ণ করে দেওয়ার কারণ, সে যখন মারা যাবে তাকে যখন কবরের ভিতরে রাখা হবে, ডান পাশের মাটিগুলো বাম পাশে চাপ দিবে, বাম পাশের মাটিগুলো ডান পাশে চাপ দিবে, তার পাঁজরের হাড় ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আমার ভাইয়ের একান্ত আপনজনেরা আমার, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যেই ব্যক্তি কোরআনুল কারীম জানবে না, বুঝবে না, নিজের জীবনে আমল করবে না, এই ব্যক্তির জীবনটা আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিচ্ছেন ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, যে ব্যক্তি কোরআন জানবে না, বুঝবে না, কোরআন অনুযায়ী আমল করবে না, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে অন্ধভাবে তাকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। ওই ব্যক্তি আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, ক্বাল রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, দুনিয়ার জমিনে সুন্দর দুইটা চোখ দিয়েছিলেন, সেই চোখ দিয়ে সমস্ত নিয়ামত আমি দেখেছি। ও আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে কেন আপনি অন্ধ করে উঠালেন, কেন আপনি অন্ধ করে উঠালেন? তখন ওই ব্যক্তি যখন আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দা, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমি আল্লাহ তাআলা তোমার দুনিয়ার জমিনে চলার জন্য, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে জীবনটা গঠন করার জন্য একটা জীবন বিধান দিয়েছিলেন, নাম তার আল কোরআন। এই কোরআন তুমি তোমার জীবন দশায় এই কোরআনকে একবার পড়ার চেষ্টা করো নাই, এই কোরআনকে একবার জানার চেষ্টা করো নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে দামি জিনিস কোরআন দিয়েছিলাম, কোরআন দেখো নাই, সুতরাং ওই চোখের দেখার তোমার আর কোনো অধিকার নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআন যে শিখবে না তার শাস্তি কি হবে? কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে কোরআনুল কারীম যে ব্যক্তি জানার চেষ্টা করবে না, বোঝার চেষ্টা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে এমনভাবে উঠাবেন, ওই ব্যক্তি তার মুখের উপর ভর দিয়ে চলতে থাকবেন। কথা বুঝতেছেন সবাই? মুখের উপরে ভর দিয়ে চলে সাপ, দেখছেন না? দেখছেন তো সবাই? মুখের উপর ভর দিয়ে চলে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে সাপের মতো করে মুখের উপর ভর দিয়ে আমাদেরকে উঠাবেন। আমার ভাইয়ের একান্ত আপনজনেরা আমার, শুধু তাই নয়, ওই ব্যক্তির বিপক্ষে স্বয়ং কাল কিয়ামতের ময়দানে কোরআন কোরআন তার কিয়ামতের ময়দানে তার বিপক্ষে সাক্ষী দিবেন, কথা বলবেন। ওই জন্য আমাদের কোরআনুল কারীম জানার দরকার আছে না নেই? কথা বলেন। আমরা শুনি অনেক, কিন্তু আমল করি। সম্মানিত উপস্থিতি, ওই জন্য আপনাদের কাছে একটা দাবি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআন শিখতে শিখতে মারা গেল, এই ব্যক্তি যেন শহীদি মর্যাদা পেল। সুবহানাল্লাহ পড়বেন। কোরআন শিখতে শিখতে আপনি প্রত্যেকদিন ইমাম সাহেবের কাছে এসে ওই কায়দায় পড়তেছেন, আলিফ বা তা সা জিম হা এইগুলাই পড়তেছেন। আপনি যদি ওইভাবে আপনার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তার মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ।